আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিলানী মার্ট থেকে আমি আলামিন হোসেন জীবন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা ব্র্যান্ডের Axio 2008-এর মডেলের একটা গাড়ি। আর এই গাড়িটা 2008-এর মডেল হলেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 2011 এবং 12-র গাড়ির চাইতেও খুবই বেটার কন্ডিশনে। আপনাদেরকে যে আমি বলি, এই গাড়িটার সামনে আপনারা পাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট, এছাড়াও পেয়ে যাচ্ছেন চেরি ব্ল্যাক। দেখেন কালারের কোনো কাজ নেই, একেবারে ফ্রেশ অবস্থা রয়েছে। সামনে গ্লাসটা আপনার অরিজিনাল পাচ্ছেন এবং সুন্দর অ্যালুমিনিয়াম রয়েছে গাড়িটার সাথে। এবং দেখেন চাকার যে বিড আছে বেশ কিছুদিন এভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। এছাড়াও দেখেন আপনার বেস কালার ইন্টেরিয়ার পেয়ে যাচ্ছেন, চাবি স্টার্টের একটা গাড়ি। উপরে ড্যাশবোর্ডটা কিন্তু একেবারে ফ্রেশ পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে গাড়িটাতে এবং এসিও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ঠান্ডা হয়। এবং পিছনের সিট পজিশনটাও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। দেখেন অনেক স্পেস কিন্তু আপনারা এই গাড়িটাতে পেয়ে যাচ্ছেন। এছাড়াও পিছনে যে গ্লাসটা আছে সেটাও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। দেখেন জাপানি যে স্টিকার সেটা কিন্তু দেওয়া রয়েছে এবং পিছন দিক থেকেও আলহামদুলিল্লাহ কোনো প্রকার রঙের কাজ নেই, টোটালি ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি আপনাদেরকে আমরা বুট স্পেসটুকু একটু দেখিয়ে দিই, সেটাও কিন্তু অনেক স্পেস রয়েছে। এখানে আপনারা অনেক প্রয়োজনীয় মালামাল নিতে পারবেন। এছাড়াও গাড়ির সাথে একটা আপনারা 60 লিটারের এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, কারণ গাড়িটা অকটেনের সাথে সাথে আপনারা এলপিজিতে ড্রাইভ করতে পারবেন। এবং এই সাইডে যে ক্রস ভিউগুলো দেখেন একেবারে অরিজিনাল এবং কি আনটাচ কন্ডিশনে রয়েছে। এবং দেখেন উপরে যে ব্যাকডালার জুড়িগুলো সেগুলো কিন্তু আনটাচ অবস্থাতে রয়েছে। এছাড়াও পিছনে যে ব্যাকলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল। দেখেন কয়টু যে লেখা সেটা কিন্তু রয়েছে এবং এই পাশেটাতেও কিন্তু কয়টু লেখা পেয়ে যাচ্ছেন। সো বেশ এই গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়াও গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হুইল রেঞ্জ জগ এবং কি স্পেস চাকা এবং চেসটা দেখেন সেটাও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থাতে রয়েছে। আপনাদেরকে যদি আমি একটু বাম পাশের রঙের ভিউটা দেখাই, সেটাও কিন্তু রয়েছে একেবারেই ফ্রেশ এবং বাম পাশের যে চাকাগুলো সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। আপনাদেরকে আমরা এই পাশ দিয়েও একটু দরজার জুড়িগুলো দেখাবো। দেখেন দরজার জুড়িগুলো একেবারে ফ্রেশ হয়েছে এবং এই পাশ থেকে যদি দেখেন গাড়ির ভিতরটা সেটাও কিন্তু অনেকটাই ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়ির ইঞ্জিনটা পেয়ে যাচ্ছেন আপনারা টয়োটা ব্র্যান্ডের VVTi 1NZ 1500 সিসির ইঞ্জিন। আর গাড়িটাতে কিন্তু সিকোয়েন্সিয়াল সিএনজি করা আছে গাড়িটা। এবং এই পাশে দেখেন প্রত্যেকটা ক্রস ভিউ একেবারে অরিজিনাল রয়েছে এবং সামনের দিক থেকে যদি দেখাই সেগুলো কিন্তু আপনারা একেবারে ফ্রেশ পাচ্ছেন। একেবারে অরিজিনাল কন্ডিশনের এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই অল্প প্রাইসের মধ্যে। আপনি যদি চান একটা ভালো মানের ফ্রেশ কন্ডিশনের টয়োটা ব্র্যান্ডের Axio, তাহলে এই গাড়িটা আপনি আমাদের জিলানী মার্টে এসে সরাসরি দেখতে পারেন। আর গাড়িটার পেপারসও কিন্তু আপডেট পাচ্ছেন, ফার্স্ট পার্টি উনারের গাড়ি, Smart Card মালিক। আর মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হচ্ছে 2013 সালে। আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র 14,30,000 টাকা।